আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আশা করি অনেকেই কিন্তু দীর্ঘদিন পরে আসলে লাইভে আসা কিছু কথা বা তথ্য নিয়ে। তো এই মুহূর্তে আসলে অনেকেই লাইভে থাকার কথা না, বা ফেসবুক বা ইউটিউবে কোথাও থাকার কথা না, কারণ হচ্ছে সময়টা হচ্ছে কাজের সময়। তো সেই অনুসারে অনেকেরই সময় হয়ে ওঠে না। যাই হোক, যে যেখান থেকে যদি থেকে থাকেন বা দেখে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কিছু কথা বা তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিশেষ করে রোমানিয়ার ভিসা সম্পর্কে। রোমানিয়ার অনেক তথ্য আছে, তো এর ভিতরে বাংলাদেশ থেকে ভাই ভাই লাইভ করতেছি ভাই, আল্লাহর রাস্তে মাফ করেন। রোমানিয়ার ভিসা সম্পর্কে আসলে অনেকেই বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, বাংলাদেশের বাইরে থেকেও অনেকেই চাচ্ছেন। আর এটা আমাদের সবারই জানা যে ভাই, সহজ ভাষায় যদি আমরা দেখি যে মোটামুটিভাবে যারা ইউরোপের উদ্দেশ্যে যাওয়ার জন্য চেষ্টা করতেছি বা যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে, তো সেই অনুসারে আমরা অনেকেই কিন্তু মনে করেন যে এতটুকু জানি যে আলহামদুলিল্লাহ রোমানিয়ার ভিসা হয়েছে, হইতেছে বা চলমান আছে এখন পর্যন্ত। আর বাংলাদেশ থেকে ভাই রোমানিয়ার ভিসাটা পেতে হলে বিগত বছরগুলোতে যেমন ধরেন আপনার 2022 সাল 23 সালে যেটা হয়েছিল, সময় তো অবশ্যই দরকার, সময় লাগছিল, কিন্তু এর পরবর্তী পর্যায়ে যদি আপনার আমরা একটু লক্ষ্য করি যে যে সময়টা লাগছে, এর পরবর্তী পর্যায়ে যদি আমরা এখন যদি আমরা আবেদন করি, সেক্ষেত্রে আপনি আবেদন করার জন্য আপনার যে পারমিটের প্রয়োজন, এই পারমিটটা আসতে আসলে কত সময় লাগবে? যদি আপনার পারমিটটা আপনি হাতে পেয়ে থাকেন, আপনার ইন্ডিয়া গিয়ে কিন্তু যে একটা সময়ের প্রয়োজন, সেটাও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। তো টোটাল মিলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার আমরা যে ইন্ডিয়াতে যাওয়াকে কেন্দ্র করে যে সমস্যাটা, সেটা আর অন্য আসলে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে ভিসা নেওয়া বা আমি পাওয়া না পাওয়া, এর ভিতরে বড় একটি মনে করেন ঝাই ঝামেলা থাকে যায়। অনেকেই একটু এটার বিষয়ে মানে একটু সন্দেহ প্রকাশ করেন যে ভাই আমি এত কষ্ট করে গেলাম, বা অনেক এজেন্সি আছে কিন্তু বিশেষ করে আমি আমার কথাই বলবো, অনেকে আছে না আছে সেটা বড় কথা না, কিন্তু আমি এখানে আমার কথাই বলতে চাচ্ছি যে অনেকেই হয়তো বা চাচ্ছে যে ইন্ডিয়ার খরচ টরচ যদি এজেন্সি দেয় এটা সেটা, আসলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না, অনেকেই কিন্তু এটা মানে না। তো আমি আমার তরফ থেকেও বলতেছি আসলে যারাই আপনারা আবেদন করবেন এই বিষয়গুলো বুঝে শুনে যদি আপনি রোমানিয়া, কিন্তু রোমানিয়ার মূল যে সুযোগ সুবিধাটা সুখবরটা সেটা হচ্ছে ভাই, আগে যে সুযোগ সুবিধাটা ছিল আমরা যেটা দেখলাম যে মনে করেন যে আপনার পারমিট আসলে মোটামুটি ভাবে যদি কোম্পানি সম্পূর্ণ সবকিছু যদি আপনার ঠিক হয়ে থাকে, একটা মনে করেন হিসাব রাখা যায় যে আলহামদুলিল্লাহ আমার ভিসা পাওয়ার একটা আশা আছে। তো সেই অনুসারে ভাই এখন হচ্ছে যে সুযোগ সুবিধাটা সেটা হচ্ছে আপনার সময় কিন্তু কম লাগতেছে পারমিট বের হতে, মানে অনলাইন ফিজিক্যাল এই দুইটা সাবমিশন প্লাস হচ্ছে আপনার ফাইনাল পারমিট। তো অনলাইন হইতে একটা সময়ের ব্যাপার স্যাপার, ফিজিক্যাল হইতে আরেকটা সময়ের ব্যাপার স্যাপার, আপনার এর পরবর্তীতে আপনার পারমিট আসতে যে সময় লাগতেছে, তো এখন এই অনলাইন ফিজিক্যাল পাইতে যে সময়টা এটা কিন্তু এখন অনেক কম সময় লাগতেছে। আপনি যদি একটু লক্ষ্য করেন যে আগের তুলনায় এখন যেহেতু রোমানিয়া অলরেডি সেনজেন, তো সেনজেন হিসাবে এখন আগে যেটা ছিল মানে নন সেনজেন থেকে সেনজেন হয়েছে, যেই তাদের যে কার্যক্রমগুলো পারমিটের ক্ষেত্র থেকে শুরু করে যত তাদের অফিসিয়ালি কাগজপত্র আছে সবকিছু আবার সেনজেনভুক্ত কাগজপত্রের সাথে সম্পূর্ণ যে এরিয়া আছে সেনজেনের প্রত্যেকটি কাগজপত্রের সাথে আবার তাদের কিন্তু অ্যাকুরেট ওই ধরনের করতে হইতেছে। সম্পূর্ণ সব ক্রাইটেরিয়া বা সব প্রক্রিয়া প্রসেসিং শেষ করে এখন কিন্তু তারা নতুনভাবে যেই মানে যে পরিস্থিতিটা আমরা দেখতে পাইতেছি সেটা হলো আপনার যে অনলাইন সাবমিশন, ফিজিক্যাল সাবমিশন, এগুলো কিন্তু আপনার 2 থেকে 2.5 মাসের ভিতরে সম্ভব। 2.5 মাস, সর্বোচ্চ 3 মাস, সর্বোচ্চ 3 মাস, পারমিট বাইরে 4 মাস। তাইলে এটা কিন্তু এই সিস্টেমটা বা এই প্রসেসিং এর যেই সিস্টেমটা সেটা আমরা কখন দেখছি, সেটা হলো আপনার দেখছি হলো ওই যে 2000 কোভিড-19-এর পরবর্তী বা কোভিড-19-এর ভিতরে মানে করোনার ভিতরে যেটা আমরা দেখছিলাম যে আসলে 2 থেকে 2.5 মাস 3 মাসের ভিতরে পারমিট চলে আসে, 5 মাসের ভিতরে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে অনেকে ফ্লাই দিচ্ছে বা চলে গেছে বা আরো কম সময়ও গেছে, এবং মিডল ইস্টের ভিতরে অনেকে গেছে। সেই অনুসারে বলতে হয় আসলে বর্তমানে আবার কিন্তু সেই সুযোগটা আসছে এবং কাজের ক্ষেত্রেও কিন্তু অনেক সুযোগ সুবিধা হয়েছে, যে আপনার বেতনের দিক থেকে যেমন সুযোগ সুবিধা, কোম্পানির দিক থেকেও আপনার ভালো একটি সুযোগ সুবিধা রয়েছে। সম্পূর্ণ সবকিছু ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে বলতে হয় যে রোমানিয়ার জন্য এখন ভালো একটি পজিশন রয়েছে। আপনি যদি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনি যেতে চান, বাংলাদেশ থেকে যেতে চাইলে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন, তবে তার জন্য অবশ্যই যে ইন্ডিয়া যাওয়ার ব্যাপার স্যাপার এটা অনেকেরই কিন্তু মানে দুঃসাধ্য একটা সমস্যা। আবার অনেকে আছে যে ভাই আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ইন্ডিয়ান ভিসা নিয়ে আমি অনেকবার গেছি বা অনেক আমার অভিজ্ঞতা আছে বা আমার যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু রোমানিয়াতে যাব অবশ্যই আমি যেতে পারবো, সেক্ষেত্রে আপনি সম্ভব। বা অনেক এজেন্সিও আছে দেখবেন বিভিন্ন গ্রুপগুলোতে বিভিন্নভাবে কিন্তু অনলাইনে পারমিট এনে তারা বাংলাদেশ থেকে এখনো কিন্তু রোমানিয়ার ফাইল প্রসেসিং করতেছে। আলহামদুলিল্লাহ ভালো কথা।
এবার আসি যে মূল বিষয়টা, সেটা হচ্ছে যদি আপনারা আবেদন করতে চান, আবেদন করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা বা কোনো কিছু নেই। আপনারা ওই ধরনের যদি ব্যক্তি বা মাধ্যম অবশ্যই আপনার ওই ধরনের কোনো কিছু থেকে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আরেকটি বিষয় হচ্ছে ভাই মিডল ইস্টের বিষয়ে যে কোন দেশ থেকে আবেদন করবেন কোন দেশ থেকে করবেন না, সে বিষয়ে কিছু মানে একবারে পরিষ্কার কথা, যদি আপনি এই লাইভটা দেখে থাকেন, আপনি প্রবাস থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক বা যেখান থেকে হোক, যদি রোমানিয়ার উদ্দেশ্যে আপনি যেতে চান, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে থাকে যে ভাই আমি রোমানিয়ার উদ্দেশ্যে যাব, তাহলে মিডল ইস্টের ভিতর থেকে আপনাকে অবশ্যই কিন্তু আসলে লাইভটা দেখতে হবে। তো যাই হোক, লুৎফুর রহমান ভাই আসসালামু আলাইকুম। ভাই বর্তমানে রোমানিয়ার জন্য কি ভিসা আবেদন করলে ভালো হবে, সেটা পারলে একটু বলবেন প্লিজ। জি ভাই, ওই বিষয়ে আসলে আলোচনা হচ্ছে। আপনি আসলে কোন জায়গা থেকে আবেদন করতে চাচ্ছেন? বাংলাদেশের বিষয়ে তো এতক্ষণ বললাম, মিডল ইস্টের বিষয়ে আরো কিছু কথা বলবো। যদি আপনি পুরোটা দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। এখন ভাই আপনার হচ্ছে কাতার, দুবাই, সৌদি আরব, ওমান, এই কয়টা দেশ, কাতার, দুবাই, সৌদি আরব, ওমান, চারটা দেশ। মালয়েশিয়া থেকে, জি ভাই বলতেছি, লুৎফর রহমান ভাই বলতেছি, মালয়েশিয়া সিঙ্গাপুরের বিষয়ে আসতেছি। এমডি মামুন ভাই আসসালামু আলাইকুম। ভাই মালয়েশিয়া থেকে রোমানিয়ার রেস্টুরেন্ট ভিসা কি, মালয়েশিয়া থেকে রোমানিয়ার রেস্টুরেন্ট ভিসা কি যাওয়া কেমন হবে? জি আলহামদুলিল্লাহ ভালো হবে, রেস্টুরেন্ট ভিসা তো ভালো। রেস্টুরেন্ট ভিসা যদি আপনাকে কোনো কোম্পানি বা কোনো এজেন্সি বা কোনো মাধ্যম অনুযায়ী যদি বলে যে না রেস্টুরেন্টের ভিসার ভ্যাকেন্সি আছে, আপনি চাইলে জমা দিতে পারেন, ওইভাবে আপনি দেখে শুনে বুঝে আপনি জমা দেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে আপনার কাতার, দুবাই, সৌদি আরব, ওমান, চারটা দেশ, যারা এই লাইভটা দেখে থাকবেন, যদি আপনারা দেখে থাকেন বিভিন্ন দেশ থেকে, এই দেশগুলোর কোনো ভাই ব্রাদার প্রবাসী হিসাবে যদি আপনি রোমানিয়ার উদ্দেশ্যে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনার এই সমস্ত দেশ থেকে কিন্তু আপনি চোখ বন্ধ করে জমা দিতে পারবেন, জমা দিতে পারবেন। বিশেষ করে দুবাইতে, দুবাইতে হচ্ছে রোমানিয়ার এম্বাসি নাই, দুবাইতে হচ্ছে রোমানিয়ার কনসুলেট। এখন কনসুলেট যেহেতু আছে, অনেক কনসুলেট মানে হচ্ছে এটা কিন্তু এম্বাসি না, হাই কমিশন না, এটা হচ্ছে কনসুলেট। অনেক কনসুলেট অনেক সময় কি করে, তারা কিন্তু আপনার অনেক সময় ফাইল নেয়, অনেক সময় ফাইল নেয় না, এটা হচ্ছে মূল সমস্যা। এখন আমি আমার এজেন্সির দ্বারা, কারোর মাধ্যম অনুযায়ী কোনো ব্যক্তি দ্বারা ভাই আমি সম্পূর্ণ সবকিছু আমি জোগাড় করলাম, পারমিট আনলাম, এক পর্যায়ে যদি আমার অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারি, তখন আপনার এজেন্সিও আপনাকে কোনো কিছু বলতে পারবে না, আপনি নিজেও এজেন্সিকে কোনো কিছু বলতে পারবেন না, এম্বাসি আপনার ফাইল নিতেছেন, আপনি কিভাবে কি করবেন, এটাই হচ্ছে মূল কথা। তো যেহেতু কনসুলেট আছে, আবার অনেক সময় কনসুলেটে কিন্তু ফাইল অনেকে জমা দিচ্ছে বা জমা নিচ্ছে, তো আমাদেরকে বুঝতে হবে যে যেহেতু কনসুলেট আছে, কনসুলেটের সাথে আগে ভালোভাবে বুঝতে হবে, বুঝে শুনে এরপরে ভাই আপনি ফাইল জমা দেন, কোনো সমস্যা নাই। তবে জমা দেওয়া যাচ্ছে, অনেক সময় ফাঁকে ফাঁকে বন্ধ থাকে, এই কারণে বলতেছি দুবাই থেকে যদি রোমানিয়ার জন্য আপনারা জমা দিতে চান, অবশ্যই আপনার হচ্ছে কনসুলেটের সাথে একটু যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা থাকবে না। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগতে পারে? জি ভাই, আসলে রোমানিয়া বিষয়ে বলছি তো, সার্বিয়ার বিষয়েও একটি লাইভ হবে, তবে আপনার উত্তরটা আমি দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, ওমান বলেন, সৌদি আরব বলেন বা কাতার বলেন, এই তিনটা দেশেই কিন্তু রোমানিয়ার এম্বাসি আছে। যেহেতু এম্বাসি আছে, এম্বাসি থাকলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। এম্বাসি আছে, আপনি আপনার সুন্দরভাবে আপনি আপনার পারমিট, আপনার কাগজপত্র এ টু জেড সব ঠান্ডা মাথায় একবারে ধীরস্থিরভাবে ঠান্ডা মাথায় রেডি করেন, অ্যাপয়েন্টমেন্ট নেন, ফাইল জমা দেন। কোম্পানির যাদের এর ভিতরে কিন্তু অনেক ধরনের ভাই ভেজাল আছে। ভেজাল বলতে কি, এক এক ধরনের ব্যক্তির ক্ষেত্রে এক এক ধরনের কোম্পানি। আমরা এখানে যে কজন আছি 11, 12, 13 জন, দেখেন আমরা কিন্তু এক এক জায়গা থেকে, সবার কোম্পানি কিন্তু এক না। এখন ওমান থেকে কেউ জমা দিতেছেন, সৌদি আরব থেকে বা কাতার থেকে, আপনি যেহেতু জমা দিতেছেন, এক একজনের কোম্পানি কিন্তু এক এক রকম। কারো কফিল আছে, ভাই কফিলের কাছে কোনো কিছু বলাই যাবে না যে আমি ইউরোপ যাবো, তাহলে আজকেই আমার ভিসা ক্যান্সেল করে দিবে বা আকামা ক্যান্সেল করে দিবে। আবার মনে করেন কারো কোম্পানি আছে, কোম্পানির কাছে কিছু বলাই যাবে না, এনওসি থেকে দূর করা, যদি আমার এনওসিও লাগে, এনওসি তো থাক দূরের কথা, কোনো কিছুই দিবে না। তো এই সমস্ত বা মিডল ইস্টের যে ওমান, সৌদি আরব, কাতার থেকে আসলে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আসলে যখনই আমরা ইউরোপের উদ্দেশ্যে যাই, বিশেষ করে আমরা অনেক পাড়া প্রতিবেশী বা আপনার স্থানীয় যে লোকজন আছে তাদের কাছে আমরা সঠিকভাবে বলে দিই যে ভাই আলহামদুলিল্লাহ দোয়া করেন আমি যাইতেছি, এটা সেটা। আপনার বলার দরকার নাই, যেহেতু আপনি জানেন, আপনি নিজেই জানেন যে আপনার পজিশন কি অবস্থা বা আপনার কোন অবস্থায়, আপনার যদি কোনো ধরনের খোঁজ খবর যদি আপনার কোম্পানি পায়, আপনার কফিল যদি বুঝতে পারে যে না আমার এই ব্যক্তিটা এই এই ধরনের কাজ করতেছে, সেক্ষেত্রে সমস্যাটা কার হবে? অবশ্যই আপনার হবে। তাহলে আপনি যেখানে আছেন সেখানেও আপনার সমস্যাটা সৃষ্টি হলো, আপনি যে আশা ভরসা নিয়ে ইউরোপের জন্য দিতেছেন সেটাও আপনার সমস্যার সৃষ্টি হলো। সুতরাং আমরা যখন এই কাজগুলো করবো, আসলে আলহামদুলিল্লাহ আমাদের আসলে বিস্তারিত কোনো কিছু কারোর কাছে শেয়ার করার দরকার নেই। যারা যে অবস্থা, আবার অনেক কফিল আছে, অনেক মালিক আছে, না আপনি যেতে চাইছেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তোমার যদি ইচ্ছা থাকে তুমি যদি যাইতে চাও ভাই আলহামদুলিল্লাহ যাইতে পারো, কোনো সমস্যা নেই। তাদের ক্ষেত্রে আলাদা বিষয়। আবার বেশিরভাগ অনেকেই মেসেজ দেন, কথা বলেন যে ভাই আসলে আমার কফিল তো আসলে এই ধরনের কোনো কাজকর্মের সাথে যুক্ত হই বা আমি যাই বা আমি জমা দিই, এই ধরনের কোনো কিছু চাইতেছে না। তাদের ক্ষেত্রে ভাই আসলে একটু বুদ্ধি সম্পন্ন হতে হবে, একটু এই ধরনের ভাবে আপনাকে চলতে হবে যে যেন আপনি অদূর ভবিষ্যতে, বিশেষ করে আপনার মিনিমাম তো 3, 4, 5 মাস সময় লাগবে, তো এটার ভিতরে যেন আপনি কোনো ঝামেলার ভিতরে না জড়ান। ধরেন আপনার কপিল একটা কথা শুনলো বা জানলো বা একটি বিষয় দেখলো, সেক্ষেত্রে যদি আপনার সেখানেই সমস্যা হয়ে যায় বা কোনো কারণে যদি আপনার পাসপোর্ট ধরে রাখে, সর্বদিক থেকে আপনি একবারে শেষ। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, যারা আসলে এই সমস্ত দেশ থেকে জমা দিতে পারবেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, একবারে ঠান্ডা মাথায় ধীরস্থিরভাবে জমা দিবেন, যেন আপনার কোনো ধরনের ঝামেলার মাঝে আপনি না পড়েন।
এর পরবর্তীতে আসি ভাই মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়া থেকে অনেকেই চাইতেছেন কি, মালয়েশিয়া থেকে আলহামদুলিল্লাহ এখনো ভালো একটি রেশিও আছে রোমানিয়ার। আমি বলবো আমার তরফ থেকে এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে এখনো ভালো একটি রেশিও আছে। যদি ইউরোপের উদ্দেশ্যে আপনি যেতে চান, আপনি ধীরস্থির করে থাকেন, অবশ্যই এখন সময় ভালো। এই সময় ভালো কি কারণে এটা বলার পিছনে যে মূল বিষয়টা সেটা হচ্ছে ভাই আপনার সময় কম লাগতেছে, এটাই হচ্ছে বড় সময়। আমরা মালয়েশিয়াতে যারা আছি ভিসা পাই কত বছর? 1 বছরের ভিসা, 1 বছর পর রিনিউ করতে হয়। আর এই রিনিউ করে আপনি আপনার ইউরোপের জন্য চেষ্টা করাটা অনেক মানে বিশাল একটা ব্যাপার স্যাপার। আপনার অনেক সময় দেখা গেছে যে আমাদের 4-5 মাস সময় থাকে, আমরা আবেদন করি, আবার একটা রিনিউ করার প্রয়োজন হয়। বর্তমানে ভিসা রিনিউ করতে হলে বাংলাদেশের টাকা রেট হিসাবে দেখা গেছে 1 লাখ টাকা প্লাস আমাদের রিনিউ করার পিছনে চলে যাচ্ছে। তো সেই অনুসারে আপনাকে সতর্ক থাকতে হবে এটাই যে ভাই আমি যখন জমা দিব মিনিমাম 6 মাস প্লাস, 6 মাস বা 7 মাস 8 মাস থাকলে ভালো, এরকম একটা সময় যেন থাকে। আর যদি মনে করেন যে আপনার ভিসার মেয়াদ কম আছে, বিশেষ করে 2 থেকে 3 মাস 4 মাস, এটার পরে আপনাকে রিনিউ করতে হবে, তো অবশ্যই আপনাকে জমা দিতে পারবেন, আপনাকে তো ভিসা রিনিউ করতেই হবে। কাজ যেহেতু করতে হবে, রিনিউ করতে হবে, ভিসা করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর মালয়েশিয়া থেকে আপনি চাইলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখনো ভালো সুযোগ সুবিধা আছে, ভিসার রেশিও ভালো। অবশ্যই আপনাকে যখন সম্পূর্ণ সবকিছু, আমাদের একটা বিষয় কি, আমরা হচ্ছে বাংলাদেশে এজেন্সি থাকে, বাংলাদেশের এজেন্সি থেকে আমরা কি করি, পারমিট নিয়ে আসি। আমার এজেন্সি কোথায়? বাংলাদেশে। বা আরেকটা বিষয় যে আমাদের পরিচিত লোকজন থাকে, যেমন ধরেন ইউরোপের, বিশেষ করে রোমানিয়া বলতে রোমানিয়াই বলি, যেমন ধরেন আমার ভাই বাদার বা আমার সম্পর্কের আত্মীয় স্বজন, যে কোনো কেউ একবারে নিকট আত্মীয় ইউরোপে আছে, উনি আমার জন্য কাজ করতেছে। এখন উনি তো ওখানে আছে, বা যারা এজেন্সির মাধ্যমে আবেদন করতেছে, এজেন্সি আছে বাংলাদেশে, আমি আমার পারমিট আনলাম, কাগজপত্র ঠিক করলাম, এখন আমি সম্পূর্ণ সবকিছু রেডি করি, আমি নিজেই গেলাম হচ্ছে এম্বাসি। এটা তো আমাকে যেতেই হবে যেহেতু আমি আবেদন করছি। তো সেখানে গিয়ে ভাই আমার পিছনে তো আর কেউ থাকলো না, এখন কোনটা ভালো কোনটা মন্দ, কোন বিষয় বা কোন দিকে বা কোন পর্যায়ে আসলে আমার আদৌ কি সম্পূর্ণ সবকিছু ঠিক আছে কিনা, বা আমাকে ভিতরে গিয়ে দুই একটা প্রশ্ন করলে সেটা সঠিক উত্তর আমি দেবো কিনা, যতই আমাকে মোবাইলে ভিডিও ফোনে তারপরে গ্রুপ কলে বিভিন্নভাবে আমাকে দিনের পর দিন রাতের পর রাত আমাকে পড়াশোনা করে সম্পূর্ণ সবকিছু বুঝাই দিল যে ভাই এমনি এমনি, পরবর্তী পর্যায়ে আসলে সামান্য কিছু কারণে আমাদের বিষয়গুলো রিজেক্ট হয়ে যায়, এছাড়া অন্য কোনো কিছু না। কিন্তু এম্বাসির তরফ থেকে আপনার পারমিটও ঠিক আছে, আপনার অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট লেটার সবই ঠিক আছে, একবারে সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরও শুধু সামান্য একটি কারণে যদি আমার বিষয়টা রিজেক্ট হয়ে যায়, তাহলে এর থেকে আসলে দুঃখ আর কিছু থাকে না।
তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো বুঝবেন, জানবেন। তাহলে যদিও আশা আকাঙ্ক্ষা করে থাকেন, এখন আপনি আরেকটা এই যে ঘটনাগুলো বললাম, এই যে ঘটনাগুলা, কথাগুলা, এখন আপনার বিষয়টা হইল না বা যে কোনো একটা কারণে মানে আপনার বিষয়টা রিজেক্ট হইলো, তাহলে এজেন্সিও আপনার কাছ থেকে কোনো দোষারোপ করতে পারবে না, আপনিও এজেন্সিকে ধরতে পারবেন না। কিন্তু আপনার ভিতরে একটা থাকবে যে ভাই আমি রোমানিয়ার জন্য আবেদন করছি, আমি টাকা পয়সা আমার নষ্ট হয়েছে, আমি এম্বাসিতে গেছি, রিজেক্ট খাইছি, আমার প্রায় 1 লাখ টাকা বা তারও বেশি টাকা খরচ হয়েছে, বা আমার এই অর্থটা আমার শেষ হয়ে গেছে। তাহলে আপনি আপনার ভিতর থেকে একটা হতাশ বা আপনি আর আবেদন করার মতো এই ধরনের মন মানসিকতা অবশ্যই থাকবে না, তাই না? স্বাভাবিক। তো যাই হোক, কাজকর্ম করার আগে একটু বুদ্ধি চিন্তা আপনার সম্পর্কে একটু বলবেন। যদি আপনারা ওই ধরনের কথা আপনি বুঝে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা ছাড়াই কিন্তু আসলে ভিসা পাওয়া সম্ভব। সিঙ্গাপুর থেকে ভাই, সিঙ্গাপুর থেকে আসলে ইউরোপে যাওয়ার জন্য অনেকেই চায়। অনেকেই চায় বলতে কি, সিঙ্গাপুরে আমরা যদি টাকার মানটা চিন্তা করি, টাকার মান চিন্তা করলে কিন্তু ইউরোপের মতো সেম সেম। সিঙ্গাপুরের ডলার হিসেবে বাংলাদেশের টাকার মান কিন্তু খুবই ভালো অবস্থান, এটা আমরা সবাই জানি। আমরা মালয়েশিয়া যারা আছি বা আমরা অন্যান্য দেশ থেকে যদি আমরা একটু চিন্তা করি যে সিঙ্গাপুরে আসলে টাকার মান কি ধরনের, খুব ভালো, খুব ভালো। তো বর্তমানে আপনার যারা যাইতেছে বা যারা চিন্তা ভাবনা করতেছে ইউরোপের, তাদের ক্ষেত্রে বিশেষ যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে ভাই আমি যদি সিঙ্গাপুরে 10 বছরে থাকি, 15 বছরে থাকি, 20 বছরে থাকি, কিন্তু আমি কখনো সেটেল হতে পারবো না। আমাকে একটা সময় পরে কিন্তু আমাকে দেশে চলে যেতে হবে। আপনি চাইলে কিন্তু সিঙ্গাপুরের যে আপনি বৈধতা পাবেন বা এটা সেটা, আসলে এই কথাগুলো বলার পিছনে যে কারণটা সেটা হচ্ছে ভাই অনেকেই এই বিষয়টা নিয়েই কিন্তু আমি অনেকেরই জিজ্ঞাসা করছি যে ভাই আসলে আপনারা সিঙ্গাপুর তো খুব উন্নত একটা দেশ, আর যারাই যাইতেছে তারা কিন্তু প্রফেশনাল ওয়ার্কার, অনেকেই ওয়েল্ডিং এর কাজের উপরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বা বিভিন্ন সবাই কিন্তু প্রফেশনাল। বাংলাদেশ থেকে যারাই যাইতেছে কাজ শিখে তারপরে সিঙ্গাপুরে যাইতেছে, তো সেখানে যাইয়ে কিন্তু আবার কোম্পানি থেকে তাদেরকে বিভিন্ন সার্টিফিকেট দেয়, এটা সেটা দেয়, স্যালারিও ভালো, 1 থেকে 1.5 লাখ টাকা করে ইনকাম করতেছে, ভালো পজিশনে আছে। কারো যে কাজ নাই তাও না, সবারই কাজকর্ম আছে। তো বিশেষ করে যারাই যাইতেছে চিন্তা ভাবনা করতেছে যে ভাই আমি তো এখানে এত বছর থাকার পরও আমার কোনো ধরনের আমি বৈধতা বা আমার এটা সেটা কোনো ধরনের কোনো কিছু হবে না, তো সেই অনুসারে আমার একটু ইচ্ছা যে আমি তো সিঙ্গাপুরে ছিলাম 2 4 5 10 বছর ছিলাম, এখন যেহেতু একটা সুযোগ সুবিধা শুনতেছি দেখতেছি, তো সেই অনুসারে আমারও যাওয়ার একটা ইচ্ছা যে আমি ইউরোপের উদ্দেশ্যে যাব। আসলে মূল বিষয় হচ্ছে এটা। তো আপনারা চাইলে কিন্তু যারা যেতে চাচ্ছেন বা যাওয়ার ইচ্ছা আছে, আপনারা চাইলে আপনারাও কিন্তু আবেদন করতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সিঙ্গাপুরের রোমানিয়ার এম্বাসি আছে, চাইলে আবেদন করতে পারেন।
কয়টা প্রশ্নের উত্তর দিতেছি ভাই। জসিমউদ্দিন চৌধুরী, আসসালামু আলাইকুম জসিম ভাই। ভাই আমার তো অস্থির সিলেট আমার বাড়ি, কিন্তু আমার একটা ওয়ার্ক পারমিট আইছে পোল্যান্ডের, কিন্তু লগে 1 বছর চলে গেছে, কিন্তু আমি এম্বাসি উঠতে পারি না, আমার 3 বছরের মেয়াদ আছে। কোন দেশ থেকে ভাই? এটা কি মালয়েশিয়া থেকে না বাংলাদেশ থেকে? আপনার পারমিট আনছেন কার মাধ্যমে, কিভাবে আনছেন বিস্তারিত একটু বলবেন, তাহলে এই প্রশ্নটার উত্তর দেওয়াটা খুবই সহজ হবে। শান্ত ভাই আসসালামু আলাইকুম ভাই, লিথুনিয়ার আপডেট বলেন ভাই, কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে দিলে অবশ্যই ধৈর্য ধরেন। আর আপনার এজেন্সি কি এজেন্সি, আপনারা আসলে যে বিষয়টা যে আমরা আসলে হতাশা বা অস্থিরতার মাঝে থাকি, বিষয়টা হচ্ছে এটা যে আমাদের এজেন্সিকে যখন আমরা বলি বা কোনো কিছু জানার জন্য, তখন তারা বলে যে মানে অনেক লম্বা সময় চলতেছে। তো লিথুনিয়ার ব্যাপারে আমি বলবো আপনার এজেন্সির সাথে আগে যোগাযোগ করেন ভাই। এজেন্সি বলে যে ভাই করা যাবে, আপনি ধৈর্য ধরেন বা ওই ধরনের একটা সুযোগ রয়েছে, বা এজেন্সি যদি আপনাকে ওই ধরনের আশ্বাস দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। জসিম ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার একটা বন্ধু দিয়েছিল ওয়ার্ক পারমিট, সেও পোল্যান্ডে থাকে। জি আলহামদুলিল্লাহ, ভালো কথা, যেহেতু আপনার ফ্রেন্ড আপনাকে পাঠাইছে, এখন এটা কি বাংলাদেশে? বাংলাদেশ থেকে হলে তো আপনি লেট করতেছেন কেন ভাই? আর যদি মিডল ইস্ট থেকে হয় কোন দেশ থেকে সেটা বলেন, এম্বাসির সাথে যোগাযোগ করে আপনার বন্ধুর সাথে বা আপনার ফ্রেন্ডের সাথে কন্ট্যাক্ট করে যাবতীয় ডকুমেন্টস গুলো নিয়ে আপনি জমা দেন, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। পিটিট আসসালামু আলাইকুম, হ্যালো ভাই, মন্টিনিগ্রো সাইফুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম ভাই, মন্টিনিগ্রো এম্বাসি 2 মাস 20 দিন হয়েছে ফাইল জমা দিয়েছি, এম্বাসিতে জমা দিচ্ছেন, অ্যাপ্রুভাল এখনো হয় নাই, অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা কতটুকু, ভিসা কি দিচ্ছে না টোটালি বন্ধ? ভাই যেহেতু জমা দিচ্ছেন সাইফুল ভাই একটু ধৈর্য ধরেন ভাই, আর আপনার যে এজেন্সি আছে এজেন্সির সাথেও একটু যোগাযোগ রাখেন, যেন যেহেতু অলরেডি 2 মাস 20 দিন হয়ে গেছে, কারণ 2 মাস 20 দিনে আসলে খুব অল্প একটা সময় আমি মনে করি ভাই। আপনার তরফ থেকে হয়তো এজেন্সি যেটা বলে থাকবে বা এটা সেটা বলেও থাকতে পারে, আমি মনে করি ভাই 2 মাস 20 দিন একটু কম সময়, আপনি আরো কয়টা দিন ধৈর্য ধরার অপেক্ষা করেন, আল্লাহর ভরসায় ইনশাআল্লাহ যে কোনো একটা ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম, আপনার অফিস কোথায় ভাই? আমাদের অফিস হচ্ছে, আমি বলি এই লাইভের ভিতরে বলে দিতেছি আপনাদেরকে, যারাই দেখবেন বা পরবর্তীতে আসবেন দেখবেন, আমাদের অফিস হচ্ছে ঢাকা শ্যামলীতে, ঢাকা শ্যামলী সিনেমা হল বা সিনেমা হল শ্যামলী স্কোয়ার আছে, শ্যামলী স্কোয়ারের যাইয়া 5 মিনিটের রাস্তা, আদাবর স্বপ্ন গ্রোসারি শপ, স্বপ্ন যে গ্রোসারি শপগুলো আছে সেখান থেকে 2 থেকে 3 মিনিট। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাকে ফেসবুক হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি অ্যাড্রেস যাবতীয় ঠিকানা দিয়ে দেবো, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
14 মাস হয়েছে জমা দিচ্ছে, এখনো কিছু হয় নাই। ভাই আপনি দ্রুত একটু একটা কাজ করেন, দ্রুত হলে আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন ওনার সাথে একটু বুঝ পরামর্শ করেন, কথা বলতে তো সমস্যা নাই, যেহেতু 14টা মাস, এক মাস, এক বছর 2 মাস, এটা কিন্তু অনেক লম্বা একটা সময়। 14 মাস যেহেতু চলতেছে ভাই, আপনি দ্রুত আপনি আপনার এজেন্সির সাথে একটু যোগাযোগ করেন, আসলে মূল বিষয়টা বা কোথায় কোন সমস্যার মাঝে আপনি আছেন সে বিষয়টা বুঝে শুনে আপনি আপনার পরবর্তী ব্যবস্থাটা নেন ভাই। সাকিব ভাই আসসালামু আলাইকুম। ভাই মালয়েশিয়া ফ্যাক্টরি বিষয় আছে? মালয়েশিয়া ফ্যাক্টরি বিষয় নাই, তবে মালয়েশিয়া ভিজিট বিষয় হবে, ভিজিট ভিসা করা যাচ্ছে। ফ্যাক্টরি বিষয়, কলিং বিষয়টা টোটালি এখনো চালু হয় নাই। তবে আপনার হচ্ছে প্লান্টেশন ভিসা বাংলাদেশ এম্বাসি থেকে কিছুদিন আগেও কিন্তু আপনার একটা নিউজ দিছিল, তারা কিন্তু নতুন করে আবার কলিং প্লান্টেশনের কাজের কর্মী নিবে সরকারিভাবে, এই আর কি। এখন পর্যন্ত আপডেটটা পাইনি আসলে কতটুকু কি হয়েছে না হয়েছে। শফিকুল ভাই আসসালামু আলাইকুম। মন্টিনিগ্রো এম্বাসি 2 মাস, আচ্ছা এটা বলছি। এমপি মামুন ভাই আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যে ভিসা আছে সেম ভিসা রোমানিয়া না গেলে ভিসা হবে মালয়েশিয়া। আমার ভিসা ফ্যাক্টরি ওয়ার্কার রেস্টুরেন্টের ওয়ার্কার ভিসা দিতে চাই। ভিসা ফ্যাক্টরি ভাই ফ্যাক্টরি আসলে এটা দেখেন ভাই, আমি একটা বিষয় বলি মামুন ভাই, আপনার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এখানে অনেকেই অনেক ক্যাটাগরির ভিসা নিয়ে আসি, তো সেই অনুসারে আমরা যেই ক্যাটাগরির ভিসা নিয়ে আসি এই ক্যাটাগরির ভিসাগুলোর ক্ষেত্রে আমাদের অনেক সময় কিন্তু আমরা কি বলে যাইতে চাই, যেমন ধরেন আমার কনস্ট্রাকশন রিলেটেড ভিসা, আমি যাইতে চাই হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড বিষয়, যেহেতু এটা অনেক সময় হয় না, আপনার এজেন্সি আপনাকে অনেক সময় অনেক কোম্পানিতে দিয়ে দেয়, তবে এটা এই ক্ষেত্রে বা এজেন্সির ক্ষেত্রে আসলে ওই ধরনের কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ এটা আপনি আবেদন করতে পারবেন। আপনি দেখেন আলহামদুলিল্লাহ কথাবার্তা বলে। ভাই আমার ভিসা না মালয়েশিয়াতে আছি, ভাই ভিসা তো অবশ্যই লাগবে। আচ্ছা রোমানিয়া রিজেক্টেড হলে কি পরে আবার অ্যাপ্লিকেশন? হ্যাঁ করা যাবে, করা যাবে, আপনি রিজেক্ট হলে অ্যাপ্লিকেশন করা যাবে। ভাই রোমানিয়া যেতে চাই, ভালো একটা এজেন্টের নাম্বার দেন। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। শুভ ইসলাম ভাই আসসালামু আলাইকুম, আপনি দয়া করে ফেসবুক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাল্লাহ চেষ্টা করব যথাসাধ্য আপনার কথার উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামীতে বা যে কোনো একটা সময় অনুযায়ী আপনাদের সামনে নতুন কোনো আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।